নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো শিমের সর্ষে ঝাল। এটাকে শিমের পাতুরিও বলে অনেকে। সেজন্য নিয়ে নিয়েছি চারশো গ্রাম শিম। আর এই শিমটা কিন্তু ভীষণ মিষ্টি হয়, সাদা লাল বর্ডার। আপনারা যে কোনো শিমেই এটা করতে পারেন রান্নাটা। আর এখন আমি এই শিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর দুই ধারের সুতোর মতো অংশটা ছাড়িয়ে অর্ধেক করে কেটে নিয়েছি, গোটা গোটাও রাখা যায়। এখন একটা মশলা বানিয়ে নেব, সেজন্য একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে আর দু চামচ দিয়ে দেবো পোস্ত। এইগুলোকে প্রথমে আমি শুকনো গুঁড়ো করে নেব। এইভাবে শুকনো গুঁড়ো করে নিয়ে দেখবেন ভীষণ ভালোভাবে পেস্টটা তৈরি হয়। দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা নারকেল। নর্মালি নারকেল এই রান্নায় দেওয়া হয় না, কিন্তু নারকেল দিয়ে একদিন দেখবেন স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর এই রান্নাটা সর্ষের তেলে হবে, তো আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, সর্ষের তেল গরম করে ফোড়ন দিয়েছি হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। আর একটা দেখতে পাচ্ছেন একটা বিনস ছিল শিমের মধ্যে, সেটাকেও আমি এর সাথেই দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু ভেজে নেবো। আঁচ এখন আছে মিডিয়ামে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই রান্নায় হলুদ গুঁড়ো একটু কমই রাখতে হবে। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। এতে করে লবণটা খুব ভালোভাবে শিমের মধ্যে ঢুকে যাবে। সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রান্নাটা নিরামিষও হতে পারে, মানে পেঁয়াজ রসুন ছাড়া হতে পারে। আমি এখানে একটুখানি পেঁয়াজ দেবো, সেজন্য মাঝখানে একটু তেলের মতো জায়গা করে সেখানে একটা বড় সাইজের পেঁয়াজ পাতলা করে কুচি করে রেখেছিলাম, সেটা দিলাম। এখন তেলের মধ্যে একটুখানি নেড়ে নিয়ে তারপরে শিমের সাথে মিশিয়ে নেব। এই স্টেপটা আপনারা স্কিপ করতে পারেন, পেঁয়াজ ছাড়াও এই রান্নাটা কিন্তু ভালো হবে। সব কিছু ভালো করে মিশিয়ে ভেজে নিয়েছি। আর এখন যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলা পেস্টটা দিয়ে শিমের সাথে ভালোভাবে আবার মিশিয়ে ভেজে নেব। আঁচ এখনও মিডিয়ামেই আছে। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো গ্রাইন্ডার জার ধোয়া জল। জলটা একটুখানি বুঝে শুনে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়, সেক্ষেত্রে রান্নাটা ভালো হবে না। সামান্য শিমটা একটুখানি ডুবে যাবে এই রকম জলটা দিতে হবে। আর তারপরে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেবো মিডিয়াম হিটে। এতে করে শিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলছি আর দেখুন বেশ জলটা শুকিয়ে এসছে আর শিমটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, যাদের পছন্দ না রান্নায় চিনি তারা স্কিপ করবেন, কিন্তু নর্মালি চিনিটা দিলে খেতে বেশ ভালোই হয়। আর দিচ্ছি একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট, এক চামচ কাসুন্দি। এই কাসুন্দিটা দিলে কিন্তু এর স্বাদ গন্ধ বহু পরিমাণে বেড়ে যায়। তো আপনাদের কাছে ঘরে থাকলে অবশ্যই করে দিতে চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন কাঁচা লঙ্কাটা একটুখানি চাপা দিয়ে রাখবো এই শিমগুলো দিয়ে, আর ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। আর দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সার্ভ করে দেবো এই শিমের ঝাল। গরম ভাতের সাথে শীতের দিনে অসাধারণ লাগবে, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা যদি ভালো লাগে তো please like, share and subscribe my channel.